রবিবার সন্ধ্যায় বাংলার জাতীয় গর্ব সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হল শহরের এক পাঁচতারা হোটেলে। বিভিন্ন ক্ষেত্রের কৃতীদেরকে সম্মানিত করা হলো। বিভিন্ন ক্ষেত্রের কৃতি মানুষরা এই দিন হাজির ছিল বাংলার জাতীয় গর্ব সম্মান অনুষ্ঠানে সম্মানিত হতে। দেখতে পাচ্ছেন Yash dasgupta, nusrat jahanকে, অন্যদিকে হাজির ছিল জিৎ গাঙ্গুলি, Ankush Oindrila, ঈশা সাহা, ঋতুপর্ণা সেনগুপ্ত, সৌরভ গাঙ্গুলি, টেলিভিশন অভিনেত্রী শ্রুতি দাস, প্রযোজক স্বর্ণেন্দু সমাদ্দার সহ আরও অনেক চেনামুখ। ছিলেন উপস্থিত অভিজিৎ, kumar sanu সহ আরও বিশিষ্টজনেরা। তাই ভিডিওটি পুরো দেখুন স্কিপ না করে।
রয়েছেন স্নিগ্ধজিৎ।
যখনই বাঙালিদের সম্মানিত করা হয় সেটা তো অনেক গর্বেরই বিষয় এবং আমরা সবাই বাঙালি এবং এত সুন্দর একটা সংস্থা অর্গানাইজ করা হয়েছে, আমাদের সকলকে একসাথে নিয়ে এসে একই মঞ্চে সম্মানিত
যে মানুষটিকে আমরা পর্দায় দেখব সেই মানুষটিকে পর্দায় দেখেছি বহুবার, সামনাসামনি দেখেছি,
হতেই পারে না।
ইয়াস, তুমি বলো।
তার চেনা
nusrat বলেই দিয়েছে। তাছাড়া বলবো যে এটা বাংলা জাতীয় গর্ব সিজন 2, আর আমাদের সেকেন্ড টাইম আমরা এখানে অংশগ্রহণ করলাম। অ্যান্ড আশা করবো যে যাতে এটা আরও বেশি সিজন আর আমরা তাতে অংশগ্রহণ করতে পারি। এরকম সম্মান পেতে সত্যি ভালো লাগে। আর এখানে অনেক সিনিয়র্সরাও আছে, তাদের সামনে স্পেশালি। সো
ইয়াস, তোমার নতুন
আমি ভীষণ প্রাউড বোধ করছি আজকের এই অ্যাওয়ার্ড বাংলার জাতীয়।